নবীজি যেই নাই দাওয়াত দিলেন, মুহূর্তের মধ্যে দেখা গেল নবীকে লক্ষ্য করে কাফেররা বৃষ্টির মতো পাথর মারা শুরু করছে। ও ভাই, নিজে আমি তায়েফে গেছি, তায়েফে যখন হাঁটতে লাগছি, তায়েফের মাটিদেরকে বারবার বলি, ও তায়েফের মাটি, আহারে তোর উপরে নবীজি দাঁড়ায় ছিল, তোর উপরে থেকে আমার নবীজি রক্তাক্ত হয়েছিল। ও তায়েফের মাটি, তুই তো সেই দিনের সাক্ষী রে তায়েফের মাটি। আমি তায়েফে যাওয়ার পর সেখানে দেখলাম একটা পাহাড় আর বুড়ির বাড়ি। ওই বুড়ির বাড়ি বরাবর পাহাড় চলে গেছে উপরে, পাহাড়ের ঢালুতেই একটা পাথর অলৌকিকভাবে আটকে আছে। আমার নবীজি মক্কা বিজয়ের পর আমার নবী সেই তায়েফে বুড়ির বাড়ির পাশেই নবী একটা সেখানে একটা তিনি তার কামরা একটা ঘর নির্মাণ করেছিলেন। তায়েফবাসীকে মাঝে মধ্যে দাওয়াত দিতে যেতেন, সন্ধ্যা হলে সেই ঘরের মধ্যে তিনি আশ্রয় নিতেন। দাওয়াত দেওয়ার পর নবীজি ওই ঘরের মধ্যে আশ্রয় নিলেন। আমার বন্ধুগণ, কাফেররা তারা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র অনুযায়ী তারা পাথরের কি বলে পাহাড়ের উপর থেকে বিরাট একটা পাথর, না হলেও এই যে স্টেজ দেখতেছেন এই স্টেজের চাইতেও বড় একটা পাথর, বিরাট পাথর। আমার বন্ধুগণ, প্রায় ষাট থেকে সত্তর জন শক্তিশালী কাফের, শক্তিশালী কাফের যুবক ওই পাথরটা আস্তে আস্তে পাহাড়ের চূড়ায় নিয়ে আসছে, ঠেলতে ঠেলতে নিয়ে আসছে। এরপর ওই পাথরটা তারা করছে কি, অপেক্ষায় আছে মোহাম্মদ সন্ধ্যাবেলা ঘরের মধ্যে ঢুকবে আর এই পাথরটা গড়ায় দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘর সহ সে একেবারে এই পাথরের চাপে পড়ে সে ধ্বংস হয়ে যাবে, মারা যাবে। তখন কিন্তু আমাদের আর দোষ থাকবে না যে ওই শক্তিশালী সেই বংশ কোরাইশ বংশের কোরাইশ বংশীয় ছেলে মুহাম্মদকে আমরা হত্যা করছি, এই তোকমা, এই অভিযোগ আমাদের উপরে আর আসবে না। এই অভিযোগ আসবে না যে আমরা মুহাম্মদকে হত্যা করেছি, উপর থেকে পাথর গড়ে পড়ছে, মুহাম্মদ মরে গেছে। আমার বন্ধুগণ, নবীকে হত্যার ষড়যন্ত্র মাথায় নিয়ে তারা পাথরটা গড়ায় দিছে। রাত গভীর মধ্যরাত, আমার নবীজি সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদে। যারা পাথর গড়ে গড়ে গড়ায় দেয়, পাথর গড়ায় দেয় নবীকে মারার জন্য, আর আমার নবী ওই রাতে সিজদায় পড়ে তাদের জন্য নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি তায়েফবাসীকে হেদায়েত দাও, তাদেরকে তোমার পথে কবুল করে না।
আমার বন্ধুগণ, পাথর গড়ায় দিছে। ওই যে হাজী সাহেব, আপনি হয়তো দেখেছেন, তায়েফে যদি যেয়ে থাকেন, এই যে আমার ভাই মাসুদ ভাই সহ সেখানে গিয়েছি, নিজে চোখে দেখছি, হাউমাউ করে কাঁদছি ওই দৃশ্য দেখা মাত্র। আমার বন্ধুগণ, সামান্য ছোট একটা হয়তো এরকম এই টেবিলের মতো পাতলা একটা পাথরের খিল সেই বিরাট পাথরের নিচে আটকে আছে, যেটা কোনোভাবেই সম্ভব না। আমার রসুলকে সেদিন যিনি রক্ষা করছে, জোরে বলুন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি সেই তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার অপরাধে নবীকে বৃষ্টির মতো তায়েফের যুবকরা পাথর মারে। এক হাতে পাথর নেয় আর ছোড়ে, আর বাম হাতে মদ পান করে। আমার বন্ধুগণ, নবীজি গোটা শরীর রক্তাক্ত হয়ে গেছে, বারবার নবীজি কাঁধে পেঁচানো রুমালটা দিয়া রক্তগুলো মুছে। শেষ পর্যন্ত নবী করলেন কি, মাথায় বাঁধা পাগড়ি, সেই পাগড়িটা পর্যন্ত খুলে ফেললেন। পাগড়ি খোলার পর ওই পাগড়ি দিয়া রক্ত মুছে, কিন্তু পাগড়ি খুলতে গিয়া আমার নবীজির মাথায় পাথর লাগে, মাথা ফেটে চামড়া ফেটে রক্ত বের হওয়া শুরু করছে। এক পর্যায়ে আমার বন্ধুগণ, নবীজি মাটিতে লুটিয়ে পড়েছেন। ফেরেশতা কয়েকজন আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা বার অনুমতি দেন, তায়েফবাসীকে ধ্বংস করে দেব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি বলছেন, ও ফেরেশতারা, আমি তো আল্লাহর কাছেই সাহায্য চাইতে পারি, তুমিও আল্লাহর সৃষ্টি ফেরেশতা, আমিও আল্লাহর সৃষ্টি মানুষ, আমি একজন নবী। ও ফেরেশতা, আমি তোমার কাছে কেন সাহায্য চাইবো? সাহায্য চাওয়ার দরকার হলে আমি আল্লাহর কাছে চাবো। আর আমরা বিপদে পড়লে যাই না তার কাছে, যাই টাকাওয়ালার কাছে, কিন্তু যে বিপদ দিছে তার কাছে যাই না। অথচ নবী বলেন, বিপদে পড়বা, বিপদ দেওয়ার মালিক আমার আল্লাহ, বিপদ থেকে উদ্ধার করার মালিককে। আমার বন্ধুগণ, ওযু বানায়া মসজিদে যাবেন, দুরাকাত অতিরিক্ত সালাতুল হাজত নামাজ পড়বেন। কি বিপদ? সেজদায় গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ সব শুনে দিবে, যিনি বিপদ দিবে তিনি দূর করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজি ফেরেশতাদেরকে সরায় দিলেন, যাও যাও, এই লোকগুলোর উপরে আমার কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই, কারণ তারা আমাকে মারতেছে মূলত না বুঝে না জেনে। তারা যদি বুঝতো তাহলে তারা কখনো পাথর ছুটতো না, বরং পাথর না ছুঁড়ে ফুল নিয়ে এসে আমাকে বরণ করে নিত। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার নবীজি শেষ পর্যন্ত চিন্তা করলেন, না না, এখানে বেশি সময় আর থাকা যাবে না, আর বেশি সময় যদি থাকি পাথর মেরে মেরে ওরা আমাকে শেষ করে ফেলবে। নবীজি পেছনের দিকে দৌড় মারলেন, সামনে পাইলেন একটা খেজুর, কি বলে, একটা আঙুরের বাগান। সেই তাইফে আমি আঙুরের বাগানে গিয়েছি, ওই আঙুরের বাগানের পাশে একটা মসজিদ আছে, মসজিদে নামাজ পড়েছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সে আঙুরের বাগানে আমার নবী আঙুরের বাগানের ভিতরে আশ্রয় নিলেন। ইতিমধ্যেই পশ্চিম দিকে সূর্য ঢালু হয়ে গেছে, পশ্চিম দিকে সূর্য আস্তে আস্তে রক্তিম বর্ণ ধারণ করেছে, ডুবে যাচ্ছে। আমার ভাইয়েরা, নবী আঙুরের বাগানে আশ্রয় নিলেন, সেন্সলেস হয়ে পড়েছে। আমার বন্ধুগণ, ওই আঙুরের বাগানে ছিল একজন কেয়ারটেকার। যেই না সন্ধ্যা হয়ে গেছে, আঙুরের বাগানে কিছু পোকা সন্ধ্যাবেলায় চলে আসে। সে পোকাগুলো দূর করার জন্য সে এবার লাইট হাতে নিয়া কি বলে বাতি জ্বালায়া, তেল দিয়ে বাতি জ্বালায়া বের হয়েছে পোকামাকড় দূর করার জন্য। আমার বন্ধুগণ, সেই মেডিসিন বিষ ছিটাবে এমন সময় তাকায় দেখে আকাশে চাঁদ উঠেছে ঠিক, কিন্তু আঙুরের বাগানেও মনে হয় কে জানি চাঁদের আলো, চাঁদের মতো আলো জ্বলতেছে। ওই আঙুরের বাগানের কেয়ারটেকার মনে মনে চিন্তা করছেন, আঙুরের বাগানে এমন কি এসে পড়ছে, সেখান থেকে আলোর ফোয়ারা বের হচ্ছে, আলো আলো দেখা যাচ্ছে, আলোর ছটা বের হয় কেন, কি কারণ, এখানে কি ঢুকছে? কাছে যাওয়ার পর দেখে এখানে তো আর কোনো লাইট বা কোনো কিছু জ্বালা নাই। এখানে একজন যুবক রক্তাক্ত অবস্থায়, কিন্তু তার চেহারায় কেন জানে আলোর ঝলকানি, একবার তার দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, কেন জানি আকাশের চাঁদের আলো আমার নবীর নূরের কাছে হেরে গেছে। আমার বন্ধুগণ, ওই আঙুরের বাগানের কেয়ারটেকার দেরি না করে করলো কি, মনে মনে চিন্তা করছে নবীকে তো চেনে না, আমার নবীকে না চেনে মনে মনে চিন্তা করলেন, হায় হায়, এত সুন্দর একজন যুবক রক্তাক্ত হয়ে আছে, মুখের মধ্যে দেখে তার শ্বাস আছে কিনা, গলায় হাত দিয়ে দেখে না নিঃশ্বাস আছে, শ্বাস নিতেছে, জানটা কোনো মতো আছে। আমার বন্ধুগণ দেখে মুখ দিয়ে রক্ত, ঠোঁট ফাঁকা করে দেখে সামনের দাঁতগুলো ঝরে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার যুবক আর দেরি না করে করছে কি, কাঁচা আঙুরের রস বানায়া আমার নবীর রক্তাক্ত মুখের ভিতরে ঢুকায় দিতে শুরু করছে। নবীজি আঙুরের কি বলে আঙুরের রসগুলো পান করলেন। আঙুরের রস পান করে চোখ খুলে তাকায়া ওই আঙুরের বাগানের কেয়ারটেকারের চোখে চোখ রেখে বলতেছে, ও যুবক, তোমার নাম তো আদ্দাস। যুবক আশ্চর্য হয়ে গেছে। ওই যুবক আশ্চর্য হয়ে বলতেছে, আমার নাম আদ্দাস, দেখাও হলো না কোনোদিন, কথাও হলো না, পরিচয় নাই, আপনি আমার পরিচয় জানলেন কেমনে, আমার নাম জানলেন কেমনে? ও আদ্দাস, তোমার নামই শুধু জানি না, আমি তোমার গ্রামের বাড়ির ঠিকানাও জানি কোথায়, তোমার বাড়ি ইরাকের নীলওয়াতে।
ইরাকের নীলোয়া নামক শহরে যুবক আশ্চর্য হয়ে গেছে, এই তথ্য আপনাকে কে দিল? আমার নবী বলে, আদ্দাস, তোমার গ্রামের বাড়ির জন্মস্থান ইরাকের নীলোয়া নামক শহরে পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। যুবক আরো আশ্চর্য হয়ে গেছে, এই তথ্য কেমনে পাইলেন, কে বলল? আমার নবী বলছেন, আদ্দাস, ইরাকের সেই নীলোয়া নামক শহরে জন্মগ্রহণ করা সেই ইউসুফ নবী, তিনি একজন আল্লাহর পয় ইউনুস নবী, তিনি একজন আল্লাহর পয়গম্বর, আমিও একজন আল্লাহর পয়গম্বর মুহাম্মদ বিন আব্দুল্লাহ। একজন নবীর তথ্য তো আরেকজন নবীর কাছে থাকতেই পারে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যুবক নবীকে আর চিনতে দেরি হলো না। ওই যুবক করলো কি, খ্রিস্টান ছিল, খ্রিস্টানি কায়দায় আমার নবীর সামনে মাথাটা নোয়ায় দিয়েছে। নবীজি শক্ত করে দুইটা বাহু, অসুস্থ শরীর, ইমানের তেজে বলিয়ান হয়ে দুইটা বাহু শক্ত করে ধরে দাঁড় করায় দেয়া বলছে, আদ্দাস, মানুষ কখনো মানুষের সামনে সিজদায় নত হতে পারে না। ও আদ্দাস, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। সৃষ্টি কখনো সৃষ্টির সামনে তারা মাথা নত করতে পারে না। সৃষ্টি মাথা নত করবে স্রষ্টার সামনে। স্রষ্টা তো একজন মহান স্রষ্টা, তিনি আমার কে? আমার বন্ধুগণ, সে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, কালেমা পড়লেন। ওই আদ্দাসের নামেই সেখানে একটা মসজিদ আছে, মসজিদ আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। চাচা আছে না? সেই আদ্দাস মসজিদে আপনি যাবেন, গেলে দেখতে পাবেন আমার বন্ধুগণ, সেই স্মৃতি বিজড়িত এলাকাগুলো আজও আছে। আমার ভাইয়েরা, এই ইসলাম, ইসলামী রাষ্ট্র নবীজি এমনি এমনি কায়েম করতে পারেন নাই, এমনি এমনি।